সন্তানের জন্য মা বাবা কে বড়, কে দামি? সন্তানের কাছে মা বাবা দুইজন দামি না? কে একটু বেশি দামি? বাবা। না, বাবা দামি। হম, বিয়ে ভাঙে গেলে ছেলে মেয়ে ভাই কে? তো কি মা দামি? মা কথা এখনো বুঝুন না মনে হয়। কোন কৃষক যদি হাসমন ধান হুয়াই হাই গোলাতরা, ধানের মালিক কে? কৃষক না গোলা? গোলা ধানের মালিক হয়নি। মান্দারি এটা মঙ্গলবারে আর সোমবারে বেচতে, শুক্রবারে বেচতে, গোলারে জিজ্ঞায়নি, এরা ধানগুন নিতাম নি। আমা গোলা ধানের মালিক কি? সন্তান। মা তো সন্তান ধারণের গোলা, কৃষক তো বাবা। মামা কৃষক সন্তান ধারণের গোলাকে গোলা ধানের মালিক হয় না। এলা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই করতে হাজারারে জিজ্ঞাসা করেন। মামা মামা ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে জবাই করতে হাজারারে জিজ্ঞাসা, আর ইসমাইলকে জবাই করো, আল্লাহ স্বপ্নটা হাজারারে দেখায় না, দেখাইছে কারে? সন্তানের মালিক বাবা। এই তো বাবা বলে সন্তান কি স্কুলে পড়াবে, মা বলে মাদ্রাসায় পড়াবে। মামলা চেয়ারম্যানের কোর্টে, মামলা কার কোর্টে? এখন চেয়ারম্যান রায় দিব কার পক্ষে? বাবার পক্ষে। এখনো বুঝাইতে পারিনি। তো বলে হুজুর মার কথা তিনবার কইছেন কেন? ওই এক জায়গা ঠকি গেলে আরেক জায়গা জিতাই নয়। কথা বুঝুন না লাগে। গোস্তর ভাত খিচাইতে নইলে দৈল্যকে ভাত ভাড়াই নয়। হ্যাঁ, সন্তানের মূল নির্বাহী মা না বাবা? আরো জোরে বলুন, সন্তানের সমস্ত ব্যয়ভারের দায়িত্ব কার? বাবা। মান্য, মার কোনো দায়িত্ব নেই। যদি দায়িত্ব তাহলে তো শীতে মরব শালা। যে শীতের শীত আব্বা জাম্পার আনেন তোর মারে গো, আম্মা জাম্পার আনেন তোর বাপেরে গো। দায়িত্ব যদি দুইজনের হয়, কথা কর না, এ আগে দি মা কব বাপে আনবা, বাপে কব মা আনবে, আগে দি হোলা মরি খাইতে দিস. হ্যাঁ, সন্তানের দায়িত্ব কার? আরো জোর বলুন, সন্তানের মালিক বাবা। মর্যাদায় মায়ের চেয়ে বাবা এক ধাপ বেশি।
তবে যে কোনো এক প্রেক্ষাপটে রসুল বলছে তোমার মায়ের, তোমার মায়ের, তোমার মায়ের। এর মানে আমরা আব্বা এদিন আমরা চার নম্বরে নিলে কি হইব, জায়গা মতে আমরা এক নম্বরে আছি। আমি কি কথা পরিষ্কার করতে পারছি? আরো জোরে বলে পাচ্ছি? মাও দামি, বাবাও দামি। এক সাহাবী তার বাবার বিরুদ্ধে মামলা দিলেন, হুজুর আমার বাবা আমার যাবে টাকা কোন খরচ করিয়ালা। হুজুর কো আনতা ওমালুকা লিআবিকা, তোমার তোমার সম্পদ দুটোটার মালিক তোমার বাবা। মামলা খারিজ।